নমস্কার, আমি মানিক ফকির, বাংলা পক্ষ থেকে আমি আবার আজকে বলছি। গতকাল আমি একটি ভয়ানক বিষয় আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে উদ্বাস্তুদের ছেলেমেয়েরা ভারতে কি অবস্থায় যাচ্ছে। আমাদের অনেকের ধারণা যে বাবা দাদু তারা দেশভাগে বলি হয়ে এসেছিলেন, কিন্তু আজকে তারা এসেছিলেন, তারা আসতে বাধ্য হয়েছিলেন, তাদের কাছে সিটিজেনশিপ সার্টিফিকেট তারা নেননি, জানতেন না, তো তারা তো মরে ফরে গেছে, বেশিরভাগ জন চুকে গেছে বা বুড়ো বুড়ি হয়ে গেছে, তাদের নিয়ে যাবে ডিটেনশন ক্যাম্পে, এটা অনেকের ধারণা। কিন্তু ঘটনা হচ্ছে তাদের এই ধারণার বশবর্তী হয়ে অনেকে মনে করছে উদ্বাস্তু ছেলেদের নাগরিকত্ব, জন্মগত নাগরিকত্ব ভারতবর্ষে পাবে। এই জন্মগত নাগরিকত্ব ভারতবর্ষে পাবে এই কথাই ভেবে তারা কিন্তু গত 4 বছর ধরে যে ভয়াবহ এনআরসি এনপিআর এর ঘটনাগুলো চলছে সেই বিষয়ে তারা ভাবিত হয়নি, তারা আন্দোলন করেনি, বরং সিপিএম, বিজেপি এবং আরএসএস এর পাল্লায় পড়ে তারা অনেকটা ঘেঁটে গেছেন। ফলে এইটা একটা ফালতু বিষয়, এরকম আমরা তো নাগরিক ভাই ভারতবর্ষের, আমরা তো জন্মগত নাগরিক, এরকম ভাবে তারা ভেবে এসেছিল। কিন্তু ভারতের আইন যেটা বলছে, 1955 সালে যে নাগরিকত্ব আইন, এই নাগরিকত্ব আইনটা শুধুমাত্র বৈধ বিদেশিদের জন্য, বা এই আইনটা শুধুমাত্র 1948 সালের আগে যারা বসবাস করছেন আগে থেকে তাদের জন্য। সংবিধান অনুযায়ী অনেকেই 1948 সালের 19শে জুলাইয়ের হয়তো একদিন আগে এসছেন, দিয়ে ভাবছেন নাগরিক নয়, কিন্তু 1948 সালের 19শে জুলাইয়ের আগে এসে তাদেরকে প্রমাণ দিতে হবে অন্তত 6 মাসে এই ভারতবর্ষে বসবাস করছেন, তবে তিনি নাগরিকত্ব পাবেন, তবে তার সন্তানরা ভারতের জন্মগত নাগরিক হবে। আসলে আমরা আমাদের দৃষ্টিভঙ্গি বা আমাদের নজর, আমরা নিজেদেরকে নাগরিক মনে করে নাগরিকের দৃষ্টি দিয়ে বিচার করেছি নাগরিকত্ব আইনটাকে, যে কারণে আমাদের চোখে কিছু ধরা পড়েনি। এছাড়া যারা সিএ যারা এই নাগরিকত্ব আইন সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় বলেছেন, সে হতে পারে হাইকোর্ট, সুপ্রিম কোর্টের প্রখ্যাত উকিল হতে পারেন, আরো বুদ্ধিজীবী কেউ হতে পারেন, তারা যে কথায় কথায় বলে থাকেন যে 1900 বলে থাকেন জলপথে, স্থলপথে, আকাশপথে ভারতে জন্মগ্রহণ করলে ভারতের নাগরিক, এই কথাগুলো নয়। এ নিয়ে আমি আমার ভিডিওতে বলেছি। এখন অর্থাৎ উদ্বাস্তুদের সন্তানরা ভারতের জন্মগত নাগরিকত্ব পাচ্ছে না, তারা ইল্লিগাল, বাবা মা যদি ইল্লিগাল মাইগ্রেন্ট হয়, সন্তানরাও ইল্লিগাল মাইগ্রেন্ট, মানে অবৈধ অনুপ্রবেশকারী। আর আমরা ঠকেছি, মানে উদ্বাস্তু ভাইরা ঠকে গেলেন একটি শব্দটি, সেই শব্দটি হচ্ছে শরণার্থী। অর্থাৎ বিজেপি সরকার বারবার মিথ্যা করে প্রচার করেছে যে আমরা শরণার্থীদের নাগরিকত্ব দেবো, তারা কিন্তু বলেনি অবৈধ অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব দেবো। শরণার্থী মুখের কথা নয়, আন্তর্জাতিক আইনে যারা শরণার্থী তারা কোনো একটি দেশের কোনো একটি অঘটন ঘটলো বা ধর্মীয় কোনো একটা বিভেদ তৈরি হলো, মারপিট হলো, খুনাখুনি হলো, যুদ্ধ হলো, সেই সময় মানুষ চলে আসেন অন্য দেশে এবং সেখানে আশ্রয় নেয়। আন্তর্জাতিক আইনে তারা শরণার্থী রেজিস্ট্রিকৃত হন, তারা কার্ড পান, তাদের পরিচয়পত্র তৈরি হয় এবং তাদের দেশে প্রবলেম মিটে গেলে তারা ফিরে যান। যে কারণে আমাদের বাঙালি মানুষ নিজেদের শরণার্থী মনে করে তারা শেষ অবস্থায় পৌঁছে গেছেন। এছাড়া ভারতের সরকার নানা রকম সময় শরণার্থী শিবির, শরণার্থীর পুনর্বাসন, বিভিন্ন দপ্তর খুলেছে, উদ্বাস্তু পুনর্বাসন খুলে খুলে মানুষের মাথার মধ্যে ভর্তি করে দিয়েছে যে তারা আসলে শরণার্থী, কিন্তু বাস্তবে তারা শরণার্থী নয়, বাস্তবে তারা অবৈধ অনুপ্রবেশকারী আইনের চোখে। যে কারণে ভারতে দু ধরনের মানুষ বসবাস করেন, একটি নাগরিক আর অবৈধ অনুপ্রবেশকারী। তাহলে আমাদের দেখতে হবে নাগরিক কারা, অবৈধ অনুপ্রবেশকারী কারা। এই দুটো যদি আমরা বুঝতে পারতাম তাহলে আজকের মতো ভয়ঙ্কর পরিস্থিতি মুখে বাঙালিকে পড়তে হতো না। বিজেপি সরকার, ব্রাহ্মণ্যবাদী মনুবাদী সরকার, তারা স্বাধীনতার আগে থেকেই ভেবেছিলেন ভারতবর্ষকে মনুস্মৃতি অনুযায়ী আর্য যুগে ফিরিয়ে নিয়ে যাবেন। তারা মনে করেছেন যে ঋষি মনুর বিধানই আসল বিধান, সেই বিধানে বলছে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য বাদে বাকি সকলে শূদ্র, শূদ্র সেবা করবে। এসব বস্তা পচা কথাগুলো আপনি আমি বিশ্বাস না করলেও আজকে আরো পেকে গেছে। সে একটা কি বলবো, সে ফুসকুড়ি ছিল, তার মধ্যে তেল লেগে সেটাকে একটা ঘা হয়ে গেছে। অর্থাৎ এই ব্রাহ্মণ্যবাদী কনসেপ্টের সঙ্গে জুটে গেছে কর্পোরেট পুঁজি, কর্পোরেট দালাল, কর্পোরেট হাঙর, দাস শ্রমিক, বিশ্ব অর্থনীতি, দাস শ্রমিক মানে বিভিন্ন রকম প্রোডাকশন কস্টকে কমিয়ে আনা, আদানি আম্বানি ইত্যাদি। যে কারণে বাঙালি আজকে ভয়াবহ বিপদের মধ্যে পড়েছেন। যদিও আমি যখন ব্রাহ্মণ্যবাদী বলি, ব্রাহ্মণ্যবাদ কথাটা বলি, ঘৃণার সঙ্গে বলি, মনুবাদ, ব্রাহ্মণ্যবাদ, হিন্দুত্ববাদকে আমি থুতু দিই, ঘৃণা করি। অনেকে হয়তো ভুল বোঝেন, আমি কিন্তু ব্রাহ্মণদের বলি না, বলছি না। আমি কিন্তু কোনো উচ্চবর্ণ, তথাকথিত উচ্চবর্ণ বা ব্রাহ্ম বর্ণ হিন্দুকে বলছি না। আমি বলছি একটা ইজমকে, ব্রাহ্মণ্যবাদ একটা কুৎসিত একটা বিশ্বাস, একটা ধারণা, একটা ইজম, একটা নীতি, যেটা হিটলারের নীতি, যেটা মুসোলিনির নীতি। আমরা যারা লড়াই করছি, আন্দোলন করছি, বা আমরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করি, আমাদের মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, উঁচু জাত, নিচু জাত বলে কিছু নেই। তাছাড়া মানবিক বর্ণ হিন্দু বলে যাদেরকে জানি, তারাও খুব বিপদের মধ্যে আছেন, যেমন চন্দন চ্যাটার্জির মতো কিছু মানুষ, আরো তো অনেকে আছেন। যাই হোক, এই দাস বানানোর প্রক্রিয়ায় বিজেপি দীর্ঘদিন ধরে কায়দা করে করে আমাদেরকে ফাঁদে ফেলে দিয়েছে। এখন তার শেষ সময়। গতকাল আমি একটি ঘটনা দেখে, আমি জাস্ট 1 মিনিট আমাকে, হ্যাঁ, দেখে আমি চমকে উঠেছিলাম, আপনাদের শেয়ার করেছিলাম। এইটা দেখিয়ে আপনাকে বলেছিলাম আপনাদের ভিডিওতে যে এরকম একটা ফর্ম আমরা পেয়েছি, ফর্ম মানে একটা সরকারি একটা কাগজ পেয়েছিলাম, যেটা সত্যি কি মিথ্যা জানি না, কারণ এখান থেকে যা প্রমাণিত হচ্ছে উদ্বাস্তু সন্তানরা আর কোনোদিনই ভারতে চাকরির অধিকার পাবে না। সে সাউথ পয়েন্টেই পড়ুক আর যাদবপুর ইউনিভার্সিটিতেই পড়ুক আর জেএনইউতেই পড়ুক আর যেখানেই পড়ুক, পাবে না। অর্থাৎ তাদের ক্ষেত্রে লাগু হয়ে যাচ্ছে 2023-এর 13ই ডিসেম্বর গুয়াহাটি হাইকোর্টের সেই কুখ্যাত ভার্ডিক্টটি, আর একটুখানি ভার্ডিক্টটি, সেই ভার্ডিক্টে বলা আছে যে যারা বিদেশি, অবৈধ বিদেশি, পাসপোর্ট ভিসা ছাড়া ঢোকেনি, তাদের ভারতবর্ষে কোথাও নাগরিক হয়ে থাকার অধিকার নেই। তাদের ছেলেমেয়েরা লেখাপড়া, খাদ্য এবং চাকরির অধিকার থাকবে না। Voter card, PAN card, Aadhaar card তাদের বাতিল হবে। আমি আজকে একটু তাড়াতাড়ি আপনাদের বলে শেষ করছি বিষয়টা। সেটা কালকে আমার সন্দেহ ছিল যে হয়তো কিছুদিন পরে হবে, এটা আমরা ভেবেছিলাম এনআরসি বা সিএতে চিহ্নিত হয়ে যাওয়ার পরে, কিন্তু না, অলরেডি বিজেপি সরকার স্টার্ট করে দিয়েছে বেশ কিছুদিন ধরে। গতকাল আমি এইটা দেখেছিলাম, দেখুন যেটা পেয়েছিলাম সেটা সেই হোয়াটসঅ্যাপটাকে আজকে আমি মিলিয়ে নিয়েছি যে সরকারের পোর্টালেই আছে এবং সেটা রাজ্য সরকারের পোর্টালে। তারপর যেটা জানা গেল সেটা প্রতিটি রাজ্য সরকারকে তার পোর্টালে এটা দেওয়া হয়েছে, আছে। তার কারণ 256 নম্বর ধারা অনুযায়ী কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য, কারণ এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো। এ দেখুন, এই পোর্টালের ভিতর থেকে এটাকে বের করা হয়েছে, একটু মোটা করে দিচ্ছি, আপনারা পড়ে নিন। 1 নম্বর পয়েন্টটা দেখুন, একটা চাকরির ভ্যাকেন্সি জন্য বলছে কি চাই। এই দেখুন, এটা পড়ে নিন উপরের লাইনটা, 1 নম্বর মাস্ট, যেটা দিতেই হবে। আরেকবার দিচ্ছি 1 নম্বর পয়েন্টটা দেখুন, citizen of India as defined in part 2 of the Constitution of India. Essential, 1 নম্বর এসেন্সিয়ালে চাকরির ক্ষেত্রে citizen of India as defined in part 2 of the Constitution of India, অর্থাৎ কনস্টিটিউশনের সংবিধানের দ্বিতীয় ভাগে সিটিজেন কারা সেটার যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেই অনুযায়ী সিটিজেন প্রমাণ দিতে হবে। সেই অনুযায়ী সিটিজেন প্রমাণ যারা দিতে পারবে, এই দেখুন ওটা আবার প্রিন্ট নিয়েছি, তারা চাকরির পরীক্ষায় অবতীর্ণ হতে পারবেন। এবং এইটা যদি হয় তাহলে গুয়াহাটি হাইকোর্টের রায়টাই চালু হয়ে গেল, তার মানে লেখাপড়ার ক্ষেত্রেও এটাই আসবে, আর চাকরি বাকরির ক্ষেত্রেও তাই। ফলে ভবিষ্যতে মানে কিছুদিন পরে চাকরি বাকরিগুলো চলে যাবে যারা সিটিজেন অফ ইন্ডিয়া প্রমাণ করতে পারবে না। তাহলে সিটিজেন অফ ইন্ডিয়া, আপনাদের আমি এই পোর্টালটাকে একটু দেখিয়ে দিই যেখান থেকে এটা পাওয়া গেছে। দেখুন, এই পোর্টালটার ভিতর থেকে আমরা এটা সংগ্রহ করেছি, পঞ্চায়েত দপ্তরের পোর্টাল। প্রতিটি রাজ্যের এই পোর্টালে, প্রত্যেক বিভিন্ন দপ্তরের পোর্টালেই দিয়ে দেওয়া হয়েছে যে প্রমাণ দিতে হবে, তবে এগুলো অংশ নিতে পারবে চাকরি পরীক্ষায়। এবার ওই যে সংবিধানের পার্ট 2 সিটিজেনশিপ, দেখুন এবার এখানটায় আমি সংবিধান, অরিজিনাল সংবিধান থেকে নিয়ে আপনাকে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, দেখে নিন, দেখতে পাচ্ছেন ছবিটা ঠিক মতো? দেখে নিন, এটাই যেটা লেখা আছে 6B তে বলছে, 6B যেটা চেয়েছে, in the case where such person has so migrated before the 19th day of July 1948, he has been ordinarily resident in the territory of India since the date of his migration. 1948 সালের 19শে জুলাইয়ের আগে যারা এসেছেন তারা ভারতের নাগরিক। তলায় আবার লেখা আছে এসে 6 মাস বসবাস যারা করেছে। এবার আপনাদের ক্ষেত্রে যেটা বিপদ সেটা হচ্ছে দেখুন 6B/2, যেটা আমরা 4 বছর ধরে বলেছি, আজকে এটা হুবহু সেটাই সেই ভয়ঙ্কর জিনিসটাই মিলে যাচ্ছে, যেটা ভয়ঙ্কর। লেখা আছে in the case where such person has so migrated on or after the 19th day of July 1948, he has been registered as a citizen of India by an officer appointed in that behalf by the government of the Dominion of India on an application made by him. Therefore, to such officers before the commencement of this constitution in the form and manner prescribed by that government. তারপর তলায় লেখা আছে provided that no person shall be so registered unless he has been resident in the territory of India for at least 6 months immediately preceding the date of his application. অর্থাৎ 1948 সালের পরে যারা এসেছেন, এসে আবেদনের মাধ্যমে সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছেন, তারাই একমাত্র ভারতের নাগরিক। তারা এই পরীক্ষা দিতে পারবে, তাদের লেখাপড়ার অধিকার থাকবে, আরো কারো অধিকার থাকবে না। সুতরাং উদ্বাস্তু হিন্দুরা চিরকালের জন্য, বাঙালিরা আইনত শেষ হয়ে গেল। আমি এখানেই শেষ করছি। আমাদের এই বিষয়ে ছোট ছোট বইগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান বা পিডিএফ চান, তাহলে আমরা আপনাদেরকে পাঠাবো। আমার পাবলিকেশন, তার নাম্বার হচ্ছে 9735305557, 9735305557। পিডিএফ নেওয়ার জন্য কোনো পয়সা লাগে না। ছোট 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 বইগুলো সংগ্রহ করে মানুষের মধ্যে ছড়িয়ে দিন, ভয় পাবেন না, জয় আমাদের হবে।
কারণ ভয়াবহ এই সময় মনে সাহস আনুন, বাঙালির জয় হবে, বাংলা আমাদের থাকবেই। কারণ আমরা দামাল বাংলা আপনাদের সঙ্গে আছি, সবসময় আছি, আমৃত্যু আছি, বাঙালির জয় হবে। নমস্কার। কতক্ষণ হয়েছে?